ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে সংক্ষিপ্তভাবে দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমরা অজুর ফজিলত সম্পর্কে কিছু কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদা 5 নম্বর সূরার 6 আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত, হে ঈমানদারগণ, যখন তোমরা সালাতে দণ্ডায়মান হবে। এখানে ইদা কুমতুম বিমানা ইদা আরাদতুম ইলাস সালাত, অর্থাৎ যখন তোমরা সালাতে ইচ্ছা পোষণ করবে। ফাগসিলু বুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তখন তোমরা তোমাদের মুখমণ্ডল এবং দুই হাত কোণে সহ ধৌত করো। আমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমরা তোমাদের মাথা মাসেহ করো এবং দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারকে আদেশ করেছেন। আর ওজুর ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি রয়েছে সহিহ মুসলিমের 252 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া ইয়ারফাউ বিহি দারাজাত। সাহাবারা, আমি কি তোমাদের এমন একটি কথা বলবো না যেটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের গুনাহকে মুছে দিবেন, পাপগুলো ক্ষমা করে দিবেন এবং তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সাহাবা বললেন, হ্যাঁ আল্লাহ নবী, আপনি আমাদেরকে বলে দেন কি এমন জিনিস সেটা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ইসবাগুল বুঝি আলাল মাকারিহ, যে কষ্ট হওয়া সত্ত্বেও পরিপূর্ণভাবে অজু করা। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ ওয়াংতাদিরুস সালাত বা'দা সালাতি, এবং অধিকভাবে মসজিদে গমন করা এবং এক সালাত শেষ হওয়ার পরে আরেক সালাতের জন্য অপেক্ষা করা। অর্থাৎ আমি জহরের সালাত মসজিদে গিয়ে আদায় করলাম, জহরের সালাত শেষ, এবার আসরের জন্য প্রস্তুতি গ্রহণ করা। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাযালিকুমুর রিবা, ফাযালিকুমুর রিবা, ফাযালিকুমুর রিবা, এটা হচ্ছে প্রস্তুতি। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার উল্লেখ করলেন। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে ইসলামী রাষ্ট্রের সীমান্ত রক্ষার জন্য মুজাহিদরা যেমন অস্ত্রশস্ত্র নিয়ে সর্বদাই প্রস্তুত থাকার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারেন, ঠিক তেমনিভাবে যদি কোনো মুসল্লিগণ কষ্ট হওয়া সত্ত্বেও সুন্দরভাবে অজু করে এবং মসজিদে গিয়ে সালাত আদায় করে এবং এক সালাতের পরে আরেক সালাতের জন্য অপেক্ষা করে, তো সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিস সহিহ মুসলিম হাদিস 2045 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল বুজুআ, যে ব্যক্তি অজু করে পরিপূর্ণভাবে সুন্দররূপে অজু করে, তো যদি কোনো ব্যক্তি সুন্দর অজু করে কি হয়, খরাজাত খতায়াউ মিন জাসাদিহি, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে অজু করার মাধ্যমে পানির মাধ্যমে তার শরীরের সমস্ত গুনাহকে কি করে দেন, অর্থাৎ ঝরে পড়ে। সুবহানাল্লাহ। হাত্তা তাখরুজা মিন তাহতি আযফারিহি, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যখন সে অজু করে এবং এই যে নখ যে আছে এই নখের মাধ্যমেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানির মাধ্যমে তার গুনাহগুলোকে ঝরে ফেলে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি।